আপনি যদি খুশিতে থাকতে চান তাহলে অতীতকে নিয়ে বেশি ঝুলে থাকবেন না, আর ভবিষ্যৎকেও নিয়ে বেশি চিন্তা করবেন না, শুধু বর্তমানকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা আমার ভিডিওতে অলরেডি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারে একজন হয়ে থেকে যাবেন, এটা আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। আমরা ভালো নেই, এটা আমাদের একটা মেন্টালিটি হয়ে দাঁড়িয়েছে, কারণ আমাদের পজিশন, আমাদের অবস্থানকে আমরা মূল্যায়ন করি না। আমরা আমাদের অবস্থান থেকে অন্যকে গুরুত্ব দেই ঠিকই, কিন্তু নিজেদের অবস্থানকে বুঝতে চাই না। পেয়ে যাবার পর সেটার মূল্যায়ন করি না বা কদর দেই না। যাওয়া পাওয়ার আগে পর্যন্ত সেটাকে এত ভালোবাসি যেটা দেখে উপর আলা হয়তো অবাক হয়ে যান। আমাদের মধ্যে অনেকের জীবন অনেক কঠিন, কেন জানেন? আমরা যদি সহজেই পেয়ে যাই সেটার আর কদর বা মূল্য দিই না। তো চলে এলাম রান্নাঘরে। তো আমি গাজরগুলো খুব ভালো করে ধুয়ে এটা পানিগুলো ঝরিয়ে নিয়ে তারপরে উপরে যে পাতলা স্কিনটা আছে সেটা আমি ফেলে দেবো। এতে করে গাজরের কালারটা আরও বেশি কিন্তু কালারফুল মনে হয়। তো এখন এটা গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো করে গাজরগুলো গ্রেট করে নিব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের অত্যন্ত লোভনীয় এবং পারফেক্ট লাড্ডুর রেসিপি। ভীষণ ভালো লাগে এইভাবে কিন্তু গাজরের লাড্ডু বানিয়ে নিলে, একদম ঝটপটে তৈরি করা যায়। তো একটা প্যানে কিন্তু আমি কিছু পরিমাণ ঘি দিয়ে দেব, আর এতে আমি কয়েকটা দারচিনি এবং সাদা এলাচ দিয়ে দেবো। এতে করে গাজরের যে একটা কাঁচা ফ্লেভার থাকে, ফ্লেভারটা কিন্তু একদমই থাকবে না। তো এইভাবে যদি গাজরের, মানে শীতের সময় তো গাজরের প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, আর এই মৌসুমে গাজর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মৌসুমের জিনিস কিন্তু মৌসুমে খেতে যতটা মজা লাগে, পরে কিন্তু সেই মজাটা কিন্তু ওই পরিমাণটা আর থাকে না। তো ভাবলাম বাচ্চারা তো মানে সবসময় কাঁচা গাজর বা এমনি সালাদ করে দিলে এতটা পছন্দ করে না, তো কীভাবে ওদেরকে বেশি পরিমাণ করে গাজর খাওয়ানো যায়, তো এইভাবেই একটা করে বুদ্ধি বের করলাম। তো অত্যন্ত লোভনীয় এবং সুস্বাদু হয়েছিল কিন্তু এই গাজরের লাড্ডু। গাজরের হালুয়া তো সবসময় প্রায় বানানো হয়ে থাকে, তবে গাজরের লাড্ডু কিন্তু এবার আমি প্রথম বানালাম। ভীষণ মজা হয়েছে, দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো গাজরগুলো হালকা একটু ভালো করে ভেজে নিয়ে তাতে আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি, আর এতে করে গাজর আরও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে গাজর খুব ভালো করে সেদ্ধ হবার পরেই কিন্তু চিনিটা দিতে হবে, তা না হলে কিন্তু গাজরটা খুব ভালো করে সেদ্ধ হবে না, আর পানিটাও কিন্তু একদমই শুকাবে না। আর দিয়ে দিলাম কিছু নারকেল কোরানো। নারকেল দিলে যে কোনো খাবারের স্বাদই কিন্তু বেড়ে যায়, আর নাড়ুতে নারকেল না হলে নাড়ুই মনে হয় না।
আর তো এভাবে দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি পানিগুলো খুব ভালো করে শুকিয়ে নেব। আর তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আসলে গাজর কিন্তু এমনিতেই হালকা মিষ্টি থাকে, খুব বেশি চিনির পরিমাণ লাগে না। আর মিষ্টির পরিমাণটা যে যেভাবে খেতে পছন্দ করে, তবে আমি মিষ্টি খাবারের মিষ্টিটা একটু বেশি খেতে পছন্দ করি। মানে যে খাবারের পরিমাণটা যেরকম তাতে সেটাতেই আমি বেশি মানে খেতে পছন্দ করি। এক বাটি পরিমাণ আমি চিনি নিয়েছি, প্রথমে কিছু দিয়ে দিলাম আর একটু রেখে দিয়েছি, তো আর একটু পরে আমি পুরো চিনিটাই দিয়ে দেবো। তো চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিবে। ওই পানিটা খুব ভালো করে আপনার মানে শুকিয়ে নিতে হবে। আর গাজরের যে একটা কাঁচা ফ্লেভার সেটা কিন্তু একদমই থাকবে না। অত্যন্ত সহজ এবং খুবই লোভনীয় একটি খাবার। বাচ্চারা এত পছন্দ করে এই খাবারটিকে যে সবচেয়ে সহজ পদ্ধতিতে বানানো সেরা স্বাদের গাজরের লাড্ডু। আর এভাবে লাড্ডু বানালে একবার নিমিষে শেষ হয়ে যাবে। মানে আসল কথা, এভাবে গাজরের লাড্ডু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনি বুঝতেই পারবেন না যে কতটা সহজ উপকরণ দিয়ে এবং খুব ঝটপট এত মজার একটা লোভনীয় গাজরের লাড্ডু তৈরি করা যায়। ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ গাজরে অনেক বেশি, যা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়া গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন শিশু থেকে বৃদ্ধ সবার চোখে পুষ্টি যোগায়। মানে গাজর অনেক পুষ্টিকর একটি খাবার, কিন্তু সবসময় কিন্তু এমনিতে গাজর খেতে খুব একটা ভালো লাগে না। তো দিয়ে দিলাম এখন মানে কাঠবাদাম আর কিছু বাদাম। আর এটা দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে। আর সামান্য একটু লবণ দিয়েছি, কারণ আমি মনে করি মিষ্টি খাবারে লবণের পরিমাণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক থাকে। দেখুন এখন অনেকটাই কিন্তু আঠালো আঠালো হয়ে গিয়েছে। আর খুব সুন্দর করে চুলার পাশে দাঁড়িয়ে থেকে কিন্তু নাড়তে হবে। সমস্ত পানি কিন্তু শুকিয়ে গাজরের আঠালো ভাবটা চলে এসেছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দেবো আরও 2 চামচ ঘি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আমার ছেলে মেয়ে কিন্তু গাজরের হালুয়া এবং গাজরের লাড্ডু খেতে ভীষণ পছন্দ করে। তো আমি এইভাবে কিন্তু ওদেরকে করিয়ে দেই যে ওরা এই শীত মৌসুমে প্রচুর পরিমাণে গাজরটা খেতে পারে। তো গাজরের লাড্ডুটা কিন্তু এবারে আমি প্রথম করছি, হালুয়াটা কিন্তু আমি প্রায় করে থাকি। ইনশাআল্লাহ এরপরে আপনাদের সাথে হালুয়াটা আমি শেয়ার করব। আসলে এইভাবে গাজরের লাড্ডু একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করে। দেখুন কত সুন্দর আঠালো এবং কালারটাও মার্শাল্লাহ এত সুন্দর এসেছে। খুব সহজে ঝটপট কিন্তু আমরা এভাবে তৈরি করে নিতে পারি অনেক লোভনীয় এবং সুস্বাদু একটি গাজরের লাড্ডু। মানে একদম সহজ পদ্ধতিতে সেরা স্বাদের গাজরের লাড্ডু বানানোর একটা উপায়। তো এখন আমি দারুচিনি এবং সাদা এলাচগুলো উঠিয়ে রেখে দিলাম, কারণ এগুলো থেকে যথেষ্ট পরিমাণ যে ফ্লেভারটা গাজরে আসার কথা সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। এখন মানে আমি হাতে কিছু ঘি মাখিয়ে নিয়েছি, দু হাতে তালুর সাহায্যে এখন খুব সুন্দর করে আমি লাড্ডুগুলো বানিয়ে নিব। আপনারা আসলে যেভাবে আমার নাড়ু বানাই ঠিক একই প্রসেসে কিন্তু এই লাড্ডুগুলো তৈরি করে নেওয়া যাবে। এত দেখতে যেমন কালারফুল, তার চেয়ে খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু।
লোভনীয় তার থেকেও অনেক বেশি মজা লাগে। মানে বাচ্চারা এত বেশি পছন্দ করে, আপনি বাসায় গেস্ট আসলেও কিন্তু সহজে খুব সুন্দর করে পরিবেশন করতে পারবেন। আসলে গাজরের লাড্ডুটা আমি এবার প্রথম করছি, কিন্তু এতটা মজা হয়েছে, বাচ্চা থেকে শুরু করে পরিবারের সবাই খেয়ে কিন্তু খুব বেশি পছন্দ করেছে। আর আমার কাছেও কিন্তু খুব বেশি ভালো লেগেছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে ঝটপট গাজরের লাড্ডু তৈরি করে নিতে পারেন। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে যাবেন। আর নতুন আপু ভাইয়াদের কাছে অনুরোধ রইল, ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না। আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, ইনশাল্লাহ আমি সময় মতো আপনাদের পরিবারে চলে যাব। আসলে এই প্ল্যাটফর্মে সবাই সবাইকে কিন্তু ভালোবেসে সবাই সবার পাশে থেকে সামনে এগিয়ে যেতে হবে। কেউ কাউকে পিছে ফেলে সামনে এগিয়ে যাওয়া কিন্তু একদমই সম্ভব না। কেমন লাগলো গাজরের লাড্ডু অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, সে অপেক্ষায় রইলাম। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে কিন্তু আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।